ইনশাল্লাহ আমি বলছিলাম যে অবশ্যই আমাদের গাড়িটা ইনশাল্লাহ এখন কাভারিং মারা হবে। তো অ্যাকচুয়ালি উনি দক্ষ মিস্ত্রি, এরকম ভালো মিস্ত্রি দিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করাই। তো দেখতে পারতেছেন আপনারা ইনশাল্লাহ গাড়িটা খুব সুন্দর করে ফিনিশিং মারা হচ্ছে। তো আপনারা যারা গাড়ি ক্রয় বিক্রয় করতে চান আর পাশাপাশি গাড়ি কাজ করতে চান, তারা ইনশাল্লাহ গাড়ি এরকমভাবে ফিনিশিংটা কাজ করতে পারবেন আলহামদুলিল্লাহ আশা করি। তো আমাদের গাড়িটা ইনশাল্লাহ কাভারিং মারা হচ্ছে। তো আমরা কাভারিং ফিনিশিং ফাইনাল ইনশাল্লাহ সব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো ততক্ষণ ইনশাল্লাহ অবশ্যই আমার পাশে থাকবেন। তো আমি দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।
মিয়া
যাক গাইস, আলহামদুলিল্লাহ আমার বড় ভাই উনি অনেক কষ্ট করে ইনশাল্লাহ আমাদের সাথে এই রোদ্রে পুরে কাজ করতেছে। তো আমাদের যারা কাজ করতে চান অবশ্যই আমাদের এই গাড়িটা ফিনিশিং মারা হচ্ছে। আলহামদুলিল্লাহ সবাই আমাদের পাশে থাকবেন অবশ্যই। আর যারা গাড়ি ইনশাল্লাহ অবশ্যই কাজ করতে চান আল্লাহর রহমতে মক্কা মদিনা মোটরস অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর ইনশাল্লাহ কাজের ফাঁকে ফাঁকে আপনারা ছোট ছোট আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। কি ভাই, ভাই আপনি কিছু বলেন?
কি কম?